নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই পটল কম বেশি খেয়ে থাকি, তাই পটলের খোসা অনেক সময় ফেলে দিই। কিন্তু পটলের খোসা ফেলে না দিয়ে একবার পটলের খোসার ভর্তা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা বানানোর জন্য এখানে আমি 15টা মতো পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি আর এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে খোসাগুলোকে ভাপানোর জন্য একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দেব। জল হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে খোসাগুলো দিয়ে খোসাগুলোকে আমি 10 মিনিটের মতো ভাপিয়ে নেব। পটলের খোসা ভাপিয়ে নিলে কি হবে, খোসাগুলো নরম হয়ে যাবে, যার ফলে এটা পেস্ট করতে সুবিধে হবে। আর এর যে বুনো বুনো একটা গন্ধ রয়েছে সেটাও কিন্তু চলে যাবে। তো এই খোসাগুলো 10 মিনিট ভাপিয়ে নেওয়ার পর এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়ে এগুলোকে আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর দেব 3টে মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন। আর 7টা মতো রসুনের কোয়া আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে। এবার কালো জিরেটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়েছি আর একটা গোটা শুকনো লঙ্কা দিলাম। এই শুকনো লঙ্কাটাকে এখন নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব বেশি লঙ্কাটাকে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজা হলেই এর মধ্যে পটলের খোসার পেস্ট দিয়ে দেব। এবার কালো জিরে শুকনো লঙ্কার সঙ্গে পটলের খোসার পেস্টটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর জলটা শুকিয়ে যায় আর এর কালারটা চেঞ্জ হয়ে আসে। প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এর কিন্তু জল শুকিয়ে গেছে আর এর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এবার নামানোর আগে আমি এর মধ্যে সামান্য একটু সরষের তেল মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পটলের খোসার ভর্তা। এবার আমি গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করে নেব। আপনারা একবার এভাবে পটলের খোসার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, পটলের খোসা ফেলে না দিয়ে বারবার এভাবেই ভর্তা বানিয়ে খেতে ইচ্ছে করবে। আশা করছি আজকের এই পটলের ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।